হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আমার হাতে প্রজননকৃত একটি হলস্টিন ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের ভিডিও দেখাচ্ছি। এই ষাঁড় বাছুরটি কোন বুলেট দিয়ে প্রজনন করা তা আপনাদেরকে দেখাবো, যাতে আপনার খামারে এই বুলটি ব্যবহার করতে পারেন এবং একটি ভালো গাভী বা বকনা বা ষাঁড় তৈরি করতে পারেন। এর জন্য মূলত ভিডিওটি দেওয়া। এটি হলো গাভী। আর এই গাভীটিকে আমি 100% হলস্টিন ফ্রিজিয়ান 3068 বুল দিয়ে প্রজনন করেছিলাম, যার ফলে এই ষাঁড় বাছুরটি জন্ম হয়েছে। এই ষাঁড় বাছুরটির বয়স হলো 2 মাস। দেখেন, এখানে মূলত সমস্যা হলো এই খামারির মানে কাঁচা ঘাস নাই, আর ঠিকমতো গবাদি পশু যত্ন না নেওয়ার কারণে বাচ্চাটি একটু ছোটো হয়েছে, কিন্তু তার পার্সেন্টেজ খুব ভালো আসছে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।